মানুষের মৃত্যু কিভাবে, কখন, কোথায় হবে আসলে কেউ বলতে পারে না। মৃত্যুটা হুট করেই চলে আসে। কেউ জানে না যে তার এখন মৃত্যু হবে। এই নিঃশ্বাস আমরা ফেলতেছি, আবার এই নিঃশ্বাসটা বন্ধ হয়ে যেতে পারে যে কোনো সময়। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এটা হলো দুনিয়া। তো লোকে আরেকটা কথা বলে যে আসার জন্য, দুনিয়াতে আসার জন্য সিরিয়াল আছে। মনে করেন ছোট বড়, বড় মেজো সেজো, এই ধরনের আসার জন্য সিরিয়াল আছে। কিন্তু দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য এটার কোনো সিরিয়াল নেই। আপনার সংসারের যে বৃদ্ধ, সংসারের ভিতরে আপনার ফ্যামিলির ভিতরে যার অনেক বয়স্ক আছে, অনেকের ফ্যামিলিতে দেখেন সেই লোকটা এখনো বেঁচে আছে, কিন্তু যে পরিবারের সব থেকে ছোট সদস্য তার মৃত্যু হয়ে গেছে। এটাই হচ্ছে দুনিয়া। তো ঠিক এমন একটা ঘটনা ঘটছে যে ঘটনাটা পুরো বিশ্বকে কাঁপিয়ে দিছে। পাকিস্তানি যে মডেল, নাম হুমায়রা আজগার, সে 7 থেকে 8 মাস হয়েছে সে মারা গেছে, কিন্তু তার খোঁজ খবর কেউ জানে না। সে বেঁচে আছে নাকি মরে গেছে না কোথায় গেছে, এর খোঁজ খবর কেউ জানে না। তো এই যে পাকিস্তানি যে মডেলটা, সে মডেলিং করে, তার ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নাই। সে মডেলিং করে, এই জন্য তার নিজের মতো চলাফেরা করে, মডেলিং করে, এই জন্য তার ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নাই। এই যে মডেলটা 7 থেকে 8 মাস হলো নিরুদ্দেশ হয়ে গেছে, তার খোঁজ খবর কেউ জানে না। সে বাঁচে আছে নাকি মারা গেছে নাকি কোথায় গেছে, তার খোঁজ খবর কেউ জানে না। সে যেখানে যে ফ্ল্যাটে ভাড়া থাকতো, সে ফ্ল্যাটের ভিতরে কিছু একটা হয়েছে হয়তো, এমনি এমনি যাই হোক যে কোনো ভাবে তার মৃত্যুটা হয়েছে। এই যে মডেলটা মারা গেছে, তার খোঁজ খবর মানলাম স্যার ফ্যামিলি তাকে দেখে না, খোঁজ খবর রাখে না, ফ্যামিলি যোগাযোগ রাখে না, কিন্তু সে যেখানে কাজ করে, মডেলিং করে, যার সহপাঠী, তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন না হয় তার খোঁজ খবর নিল না তার এরকম ব্যবহারের জন্য বা তার চলাফেরার জন্য, তার মডেলিং এর জন্য। তার কি কোনো ফ্রেন্ড সার্কেল ছিল না? তার কি সহপাঠী ছিল না যেখানে কাজকাম করে? তারা মনে হয় ছিল না। তো দেখুন মানুষের মৃত্যুটা কেমন ধরনের হয়ে গেল। যে মডেলিং করে, মডেলিং করে তার জীবনযাপন চলতেছে, হ্যাঁ।
তার মতো সে চলাফেরা করতেছে। কিন্তু যে মানুষটা আমরা সাধারণত কয়েকদিনের জন্য একটা মানুষের সাথে পরিচয় হওয়ার পরে আমরা নিয়মিত কথা বলি বা আমাদের ফ্রেন্ড হয়ে যায়, একটা ফ্যামিলির মতো, আত্মীয় স্বজনের মতো হয়ে যায়। একদিন দুই দিন বা 5 দিন পরে হইলে আমরা একবার কথা বলি, যোগাযোগ রাখি যে কি করতেছো, কোথায় যাচ্ছ, কি অবস্থা, সবকিছু আমরা জিজ্ঞেস করি। কিন্তু তার কি কেউ ছিল না? যে মডেলটা মারা গেছে 7 থেকে 8 মাস সেই ফ্ল্যাটের ভিতরে, রুমের ভিতরে ওইভাবে পড়ে আছে। সে মডেলে, পাকিস্তানের এই মডেল এইভাবে পড়ে আছে। তো তার কোনো খোঁজ খবর নেওয়ার মতো কেউ ছিল না, খোঁজ খবর কেউ নেই নাই। আর যে ফ্ল্যাটে থাকতো সে ফ্ল্যাটে যে ভাড়াটা নেবে সেখানে ভাড়াটাও পায়নি। তো যোগাযোগ বা খোঁজ খবর যে নেবে না যে এই যে আমার ফ্ল্যাটে উঠছে এই যে লোকটা ভাড়া কেন দিচ্ছে না। তা 2004 সালে লাস্ট ফেসবুকে একটা পোস্ট করছিল 2004 সালে। তো 4 সাল নাকি 24 সাল তো ভুলে গেছি। তো যাই হোক, এমন একটা ছিল। তো এই যে মডেলটা, তার মৃত্যুটা এইভাবে হয়ে গেছে, কেউ খোঁজ খবর রাখেনি। তো মৃত্যুটা এরকমই, কখন আসবে, কার আসবে, কখন কিভাবে আসবে কেউ বলতে পারেনি। আর এই মডেলটা আর বা এই মেয়েটা যে এত বড় হতভাগা, তাকে দেখার মতো কেউ ছিল না। কেউ যদি খোঁজখবর না নিত আর পুলিশ যদি সেখানে তদন্ত না করতো যে কি হয়েছে, ভাড়া দিচ্ছে না কেন বা কি সমস্যা, এতদিন ধরে দরজাটা বন্ধ আছে কেন, পুলিশে যদি তদন্ত না করতো হয়তো এভাবে আরো কয়েক বছর পড়ে থাকতো বা কয়েক মাস এভাবে পড়ে থাকতো। তো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, কার কখন মৃত্যু আসবে কেউ বলতে পারে না। তো হিংসা বিদ্বেষ, এই যে মানুষের প্রতি ক্ষতি করা, মানুষের সাথে অন্যায় ব্যবহার করা, মানুষের সাথে যে আমরা খারাপ ব্যবহারগুলো করি, তো কিছু করার আগে একটু ভাইবা চিন্তে করবেন। এমন কিছু করবেন না যেন মৃত্যুর আগে ক্ষমাটুকু চাইতে পারেন, এতটুকু কাজ করে যাবেন। যে এমন কিছু করবেন না যেন আপনার পরে আফসোস করবেন যে আমি তার সাথে অন্যায়টা করছি, যে ক্ষমাটা চাইতে পারলাম না। এই আফসোস নিয়েই আপনার সারা জীবন কাটাতে হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।